নমস্কার বন্ধুরা, sampa village life সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একাদশী উপলক্ষে শুটির পকোড়া শেয়ার করব, আপনারা সবাই দেখতে থাকুন। আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। এবার কি কি উপকরণ দেব আপনারা সবাই দেখতে থাকুন। লবণ দিয়ে দেবো। এবার আমি শুটিটা দিয়ে দেবো। এবার শুঁটি দিয়ে মেখে নেব। আপনারা চালের লঙ্কাটা স্বাদ মতো দিয়ে দেবেন। কমপ্লিট হয়ে গেছে, তা 5 মিনিটের জন্যই এটা রেখে দেবো। শুটির দুই ধরনের পকোড়া হবে। তো কী কী উপকরণ দিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা দেখতে থাকুন। নতুন জল দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, কাঁচা লঙ্কা কুচি, শুটিটা দিয়ে দেবো পরিমাণ মতো। শুটিটা জলের সাথে ভালোভাবে গুলিয়ে নেব। এর মধ্যেই আমি আলু দিয়ে দেবো। এই যে আলুগুলোই আমি এর মধ্যে দিয়ে দেবো। ধরিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম করে নেব। হয়ে গেল। এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম করে নেব। আমার তেলটা তো গরম হয়ে গেছে। এবার এক এক করে পকোড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, শুটির পকোড়াগুলো তো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এরম একাদশীর দিনে যদি এরকম পকোড়া থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। দেখো তোমরাও ঘরে একদিন এরমভাবে শুটির পকোড়া করে ভেজে খেয়ে দেখবে কত ভালো লাগবে। এরকম করে আমি সব পকোড়াগুলো ভেজে নেব।
সেদিনকে সামনের রবিবার, তাই তো? আচ্ছা, সেদিনকে সব গার্জেনরা যাবে না? তো বৃষ্টি হচ্ছে, তোমার অনুষ্ঠান কি করে হবে?
দেখুন বন্ধুরা, এই পকোড়াগুলো তো আমার সব ভাজা হয়ে গেল।
মাদার ডিম দোকান মাদাররা আগে দেয় নাকি?
এবার আবার আর এক রকম পকোড়া ভাজবো।
এবার ওখান থেকে বেরোলেই তখন ছেড়ে দেবে, তাই তো?
ঠিক আছে, এখন ছেড়ে দেবো একটু।
তেলের মধ্যেই এই শুটির লম্বা লম্বা আলুর পকোড়াটা ভেজে নেব। আপনারা সবাই দেখতে থাকুন। এই এক এক করে আমি সব আলুগুলোই ভেজে নেব। বন্ধুরা, এই লম্বা লম্বা করে আলুগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি, লাল লাল করে। এইবার তুলে নেব। আবার এইগুলো এক এক করে দিয়ে দেবো। আজকে একাদশী, তা একাদশীতে আজকে আমি আলু কাবলি করব। তা আলু কাবলিতে কী কী উপকরণ দেয় আপনারা দেখতে থাকুন। লঙ্কা কুচিয়ে দেব, পরিমাণ মতন লবণ দেব, এবার লেবু দেব, এবার শসা দিয়ে দেব, এবার বাদাম দিয়ে দেব। এবার এগুলো ভালো করে আমি মেখে নেব। সব কমপ্লিট, এবার পরিবেশন করব।
খাও।
বলো, খুব দারুণ হয়েছে।
খেতে ভালো হয়েছে।
এবার বলো,
আপনারাও করবেন এইবার, খেতে ভালো লাগবে।
একাদশীতে এরকম শুটির পকোড়া করে খাবেন আপনারাও, খুব ভালো লাগবে। তাই শেষ করছি, আবার আসছি পরের ভিডিও।